সকলের প্রতি জানাই আদাব এবং প্রণাম। যে নির্বাচনে আমরা সকলে সুখে শান্তিতে বসবাস করতে পারবো এবং দুর্নীতিমুক্ত রাখতে পারবো, এটাই আমরা আমাদের প্রাণপ্রিয় আমাদের অ্যাডভোকেট স্যার আছেন, তাকে মনোনীত প্রার্থী হিসেবে দিয়েছি। তাকে আপনারা সকলে মিলে জয়যুক্ত করে দেশের কল্যাণকে বয়ে আনার জন্য মালিকের কাছে দোয়া রাখবেন ইনশাল্লাহ। আমি আর কি বলবো ভাই।
সংগ্রামী নীলফামারীবাসী, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন লক্ষ্মীসাব ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্য জনাব শ্রী মহেশ চন্দ্র রায়। জনাব শ্রী মহেশ চন্দ্র রায়।
উপস্থিত সবার নীলফামারী এই ত্রয়োদশ নির্বাচন অধিবেশনের নির্বাচনী প্রচারণা উপলক্ষে নীলফামারী জেলা আমির এবং ইউনিয়নের জেলা আমির সকলের প্রচেষ্টায় আজ নির্বাচনী সংগ্রামী একটা নির্বাচন হতে চলছে, যে নির্বাচনে আমরা সকলে সুখে শান্তিতে বসবাস করতে পারবো এবং দুর্নীতিমুক্ত রাখতে পারবো, এটাই আমরা আমাদের প্রাণপ্রিয় আমাদের অ্যাডভোকেট স্যার আছেন, তাকে মনোনীত প্রার্থী হিসেবে দিয়েছি। তাকে আপনারা সকলে মিলে জয়যুক্ত করে দেশের কল্যাণকে বয়ে আনার জন্য মালিকের কাছে দোয়া রাখবেন ইনশাল্লাহ। আমি আর কি বলবো ভাই, আমি এই বলি এখানে বক্তব্য শেষ করছি। সকলের প্রতি জানাই আদাব এবং প্রণাম।
সংগ্রামী নীলফামারীবাসী, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন Bangladesh Jamaat e Islami নীলফামারী জেলা শাখার কর্মপরিষদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মনিরুজ্জামান মন্টু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এগারো দলীয় জোটের দাঁড়িপাল্লা মার্কার অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, বিভিন্ন দলের জোটের নেতৃবৃন্দ ও এই জনসভার প্রধান আকর্ষণ আমার ছোট ভাই, আমাদের সবারই ভালোবাসার পাত্র, আমাদের সবারই সমর্থনের পাত্র অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ সহ আশেপাশে যারা আছেন দেশপ্রেমিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, সময় অল্প, অল্প কথাই বলবো আমি, একটু মনোযোগ দিয়ে শুনেন। দেশ স্বাধীন হবার পঁচপান্ন বছর হয়ে গেছে। এই পঁচপান্ন বছর বছরে বিগত সরকারগুলো এদেশের জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন করে নাই। তারা নিজেদের ভাগ্য নিয়ে ব্যস্ত ছিল। Bangladesh Jamaat e Islami এই অবস্থার পরিবর্তন করতে চায়। Bangladesh Jamaat e Islami সৎ লোকের শাসনের মাধ্যমে এদেশকে একটা কল্যাণ রাষ্ট্র, ইনসাফপূর্ণ রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করতে চায়, যেখানে প্রতিটি মানুষ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জনমত, ধর্মমত ব্যতিরেকে সবাই সমানভাবে তাদের নিজের দায়িত্ব পালন করবে, তাদের সুযোগ সুবিধা ভোগ করবে। জামায়াত ইসলামীর কল্যাণ রাষ্ট্র হলে এদেশ থেকে দুর্নীতি উচ্ছেদ করা হবে, বৈষম্য থাকবে না, অনিয়ম থাকবে না। প্রতিটি মানুষ তার যে মৌলিক অধিকার সরকারের কাছ থেকে পাওয়ার, সেটা পুরোপুরি পাবে ইনশাআল্লাহ তাআলা। তাই আগামীতে একটি বৈষম্যমূলক ইনসাফপূর্ণ কল্যাণ রাষ্ট্র করার জন্য আমাদের সবাইকে দলে দলে বন্ধু বান্ধব সহ আত্মীয় স্বজন সহ দাঁড়িয়ে পাল্লা মার্কায় বিপুল পরিমাণে ভোট দিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে আপনাদের সবার মঙ্গল কামনা করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নীলফামারী জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জননেতা অধ্যাপক আমতাজুল ইসলাম, জননেতা অধ্যাপক আমতাজুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অন্যান্য জাতির ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা।
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে হুকুম করতেছেন আমানত সমূহ তার আসল মালিককে ফেরত দাও। Bangladesh Jamaat e Islami এদেশে ন্যায় ইনসাফ, শোষণ, বঞ্চনাহীন একটা সমাজ গড়ার জন্য, মানবিক সমাজ গড়ার জন্য নীলফামারী সদর আসনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফকে দাঁড় করে দিয়েছে। আপনারা আপনাদের মূল্যবান আমানত যদি আপনারা এখানে প্রয়োগ করেন, তাহলে এখানে নীলফামারীবাসী, যেখানে সব ধর্মের সব বর্ণের লোক বসবাস করে, তারা সবাই ওই এমপির কী হবে, তার পক্ষ থেকে আমানত হিসেবে আপনাকে গৃহীত হবেন। এজন্য আসুন সম্মানিত ভাইরা, আমরা লক্ষ্য করছি একটি দল পরাজয় ভেবে পরাজয় সামনে সুনিশ্চিত, এজন্য তারা এই নির্বাচনকে ভণ্ডুল করার জন্য নানাভাবে ষড়যন্ত্র করতেছে। এজন্য আমি আপনাদেরকে আহ্বান জানাবো, সবারই এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেব আমরা আগামী বারোই ফেব্রুয়ারিতে। কে কে রাজি আছেন দেখেন আমাদেরকে, কে কে রাজি আছেন যে বাংলাদেশ জিন্দাবাদ, Bangladesh Jamaat e Islami জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা বারো তারিখে সকাল সকালে সকাল সকাল উঠে গোসল করে দুই রাকাত নফল নামাজ পড়ে মাঠে আসবেন, ভোট সেন্টারে আসবেন, আমাদের দাঁড়িপাল্লা মার্কার ভোট দিবেন। আর যুবকরা সেন্টারে থাকবেন, বৃদ্ধরা সেন্টার আশেপাশে থাকবেন।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত আমন্ত্রিত অতিথি জনাব আব্দুল মজিদ, জনাব আব্দুল মজিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিশাল জনসভার প্রধান অতিথি, বিশেষ অতিথিদ্বয় এবং নীলফামারী দুই আসনের এগারো দলীয় নিষ্ঠা, সৎ, ইনসাফ, ন্যায়ের প্রার্থী অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ উপস্থিত আছেন। বিভিন্ন ইউনিয়ন থেকে আগত জামাতের কর্মী ভাইরা, নেতৃবৃন্দরা, মুসলমান ভাইদের সালাম, হিন্দু ভাইদের নমস্কার। আপনারা দেখেছেন সারা বাংলাদেশে ইনসাফের জোয়ার উঠেছে।
আমেরিকা, চীন, তুরস্ক এবং পাকিস্তান তারা ইঙ্গিত বহন করেছেন আগামী দিনে বাংলাদেশে ইনসাফ কায়েম হবে, ন্যায় কায়েম হবে, নিষ্ঠা কায়েম হবে, অন্যায়ের প্রতিবাদ করবে এই দল। কোন দল? আজকে যে জনসভায় আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা জানেন এই আসনে দুইজন ব্যক্তি নির্বাচন করতে এসেছেন। আমাদের এগারো দলীয় জোটের আমরা এগারোটি দল একসঙ্গে বসে চুল ছেঁড়া বিশ্লেষণ করে আমরা আব্দুল লতিফকে, আমরা আল ফারুককে আমরা নির্বাচিত করেছি। কারণ তার বাবা একজন সৎ ব্যক্তি ছিলেন, সৎ উকিল ছিলেন। তার বাবা কোনোদিন মিথ্যা মামলা উনি নেয় নাই, সত্য ছাড়া মিথ্যা নেয় নাই। তার সন্তান তাকে আমরা নির্বাচিত করেছি দুই আসনে নির্বাচন করার জন্য। আমি আপনাদেরকে বলবো, এনাকে যদি আপনারা নির্বাচিত করেন, বারো তারিখে নীলফামারী জেলায় ইনসাফ কায়েম হবে, ন্যায় কায়েম হবে, অন্যায় প্রতিহত হবে। সর্বশেষে আপনাদেরকে বলবো, শেষবারের জন্য আপনারা বারো তারিখে সকাল সকালে সকাল সকাল উঠে গোসল করে দুই রাকাত নফল নামাজ পড়ে মাঠে আসবেন, ভোট সেন্টারে আসবেন, আমাদের দাঁড়িপাল্লা মার্কার ভোট দিবেন। আর যুবকরা সেন্টারে থাকবেন, বৃদ্ধরা সেন্টার আশেপাশে থাকবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সংগ্রামী নীলফামারীবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ খেলাফত মজলিসের নীলফামারী জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব মাওলানা আব্দুস সালাম।
সম্মানিত উপস্থিতি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নীলফামারী দুই আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলাম দাঁড়িপাল্লা মার্কার প্রতীককে জয়যুক্ত করার জন্য আমরা মাঠে নেমেছি। নীলফামারী দুই আসনে আমরা এদেশে বহু স্বৈরাচারের শাসন দেখেছি, জামাত ইসলামের শাসন দেখি নেই। কথা বলেন ঠিক না বা ঠিক? আমরা দেখেছি ব্রিটিশদের স্বৈরাচারী আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের এদেশের লোকেরা লড়াই করেছে। এদেশের মানুষ কলকাতা দাদাবাবুদের বিরুদ্ধে লড়াই করেছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে স্বাধীন করার লক্ষ্যে এদেশের মানুষ জীবন দিয়ে লড়াই করেছে, কিন্তু আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশের রাজনীতিতে আর কোনো স্বৈরাচার বসতে পারবে না ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের রাজ রাজপথে কোনো স্বৈরাচারের ডাকাতি হতে দিব না, কোনো চাঁদাবাজের স্থান দিব না। এবার আমরা বাংলাদেশের মধ্যে একটি রাষ্ট্র কায়েম করতে চাই, যে সমস্ত নেতার ভিতরে আল্লাহ ভীতি আছে, খোদা ভীতি আছে, আমরা সেই নেতাদেরকে সংসদে পাঠাতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? নীলফামারী দুই আসনের পক্ষ থেকে অ্যাডভোকেট আল ফারুক ভাইকে আমরা জয়যুক্ত করে সংসদে পাঠাইতে চাই। নীলফামারীবাসীর উন্নয়ন করতে চাই। নীলফামারী আর অবহেলিত থাকবে না ইনশাআল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ। বারো তারিখে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আল ফারুক ভাইকে জয়যুক্ত করে সংসদে পাঠিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। সবাই তৈরি আছেন তো ইনশাআল্লাহ? নীলফামারী মানুষ সচেতন হয়ে যান, আর কোনো গাদ্দারকে ভোট দিবেন না। আল্লাহ তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আজকের এই উপস্থিতি প্রমাণ করে নীলফামারীর মাঠে দাঁড়িপাল্লার ঘাটে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অন্যতম বিশেষ অতিথি Bangladesh Jamaat e Islami নীলফামারী জেলা মজলিসে শুরা কর্ম পরিষদের অন্যতম সদস্য, সদর উপজেলা শাখার সংগ্রামী আমির সৈয়দ মাওলানা আবু হানিফা শাহ, সৈয়দ মাওলানা আবু হানিফা শাহ।
নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ এবং সামনে বসা এবং দাঁড়ানো সর্বস্তরের শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সামনে যে নির্বাচন, এই নির্বাচনের ফলে যারা নির্বাচিত হবেন তাদের কাছ থেকে আপনারা উন্নয়ন আশা করেন কিনা? উন্নয়ন সবাই করতে চায়। অতীতে যারা ক্ষমতায় এসেছিলেন সবাই উন্নয়নের আশাবাদ আমাদেরকে শুনিয়েছেন, কিন্তু কি উন্নয়ন করেছেন তারা সে খতিয়ানকে আমরা জানি না। দেশের উন্নয়নের পথে সবচেয়ে বড় বাধা যেটা, সেই বাধাটারই তারা উন্নতি করেছেন। দেশের উন্নয়নের পথে বাধা কি? দেশের সম্পদের সঠিক ব্যবহার না করা, দুর্নীতির মাধ্যমে এটা লুটপাট করা, এগুলোই হলো দেশের উন্নয়নের অন্তরায়। আপনারা এই অন্তরায়গুলো দূর করে দেশকে কি প্রকৃত উন্নয়নের পথে আনতে চান? তাহলে অবশ্যই আপনারা এই আসন্ন নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফকে বিজয়ী করবেন। তাহলে এই দেশ থেকে দুর্নীতি বন্ধ করার জন্য আপনার এই ভোট কাজে লাগবে এবং দেশ প্রকৃতই উন্নয়নের মহাসড়কে উঠবে ইনশাআল্লাহ। আমি সকলকেই আবারও এই দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে উন্নয়নের সাথী হবার আহ্বান জানিয়ে কথা শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।